নমস্কার, যত্ন খুলুমখা। বন্ধুরা, 2011 সালে যখন বাংলাতে পরিবর্তন হয়, সিপিএমকে হারিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেন, তখন ত্রিপুরা রাজ্যে বিশাল সংখ্যক মানুষ আনন্দে নেচে উঠেছিলেন। ত্রিপুরা রাজ্যে বিরোধীরা যারা পরিবর্তন চেয়ে আসছিলেন, সিপিএমকে শাসন ক্ষমতা থেকে সরানোর জন্য চেষ্টা করে আসছিলেন, তারা আনন্দে নৃত্য করছিলেন, তারা আত্মবিশ্বাসে ভরপুর হয়ে গেছিলেন, তারা হঠাৎ করে একটা নতুন যেন জীবন পেয়েছিলেন, তাদের মধ্যে নতুন প্রাণ সঞ্চার হয়েছিল। কেন হয়েছিল? কারণ তখন তারা ভেবেছিলেন যে সিপিএমকে যদি পশ্চিমবঙ্গে হারানো সম্ভব হয় তাহলে ত্রিপুরাতেও হারানো সম্ভব। কারণ হলো ত্রিপুরার মানুষের যদি ভারতবর্ষের সবচেয়ে বেশি যদি সম্পর্ক কোনো রাজ্যের মানুষের সঙ্গে থাকে সেটা হলো পশ্চিমবঙ্গ, সেটা অন্য কোনো রাজ্য না। আসামের সঙ্গেও আছে, আপনার বিহারের সঙ্গেও আছে, দিল্লির সঙ্গেও আছে, সব রাজ্যের সঙ্গে আছে, কিন্তু সর্বাধিক সম্পর্ক হলো বাংলার সঙ্গে। বাংলার সঙ্গে পারিবারিক সম্পর্ক ত্রিপুরা মানুষের, যেহেতু এক ভাষা, একই সংস্কৃত, সব কিছু পশ্চিমবঙ্গের সঙ্গে মেলে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ব্যবসা বাণিজ্য সব দিক থেকেই ত্রিপুরা আর পশ্চিমবঙ্গ যেহেতু একই মায়ের দুই সন্তান, মানে যমজ ভাইয়ের মতন, সেই রকম সম্পর্ক, সেহেতু স্বাভাবিকভাবে বাংলাতে পরিবর্তনে ত্রিপুরা রাজ্যের মানুষ উদ্দীপিত হয়েছিল। ত্রিপুরা রাজ্যের কংগ্রেস থেকে অনেক লোক, অনেক নেতারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন এবং তৃণমূল কংগ্রেসে গিয়ে তৃণমূল কংগ্রেসকে কাজে লাগিয়ে বাংলা ত্রিপুরাতে পরিবর্তন করার চেষ্টা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার ত্রিপুরাতে এসেছিলেন, বড় বড় র্যালি হয়েছিল আস্তাবল ময়দানে এবং সেখানে তিনি ভাষণ দিয়েছিলেন। তো এই সমস্ত কিছু হয়েছিল। এরপরে 2016 সালে যখন আপনার আবার তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় ফেরে, তখন দিল্লিতে বিজেপি, একক সংখ্যাগরিষ্ঠ বিজেপি, আবার ত্রিপুরাতে সিপিএম, তখনও তৃণমূল কংগ্রেসকে হারানো সম্ভব হয়নি এবং তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে। তখন আবার ত্রিপুরাতে একটা নতুন উদ্দীপনা দেখা যায়, আবারও মানে কংগ্রেস ছেড়ে অনেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং আবার তারা চেষ্টা করেন ত্রিপুরাতে কিছু একটা করতে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় ত্রিপুরাতে আসেন, কিন্তু কাজের কাজ হয়নি। এরপরে আপনারা দেখেছেন যে গত বিধানসভা নির্বাচনে, অর্থাৎ 2021-এর বাংলার বিধানসভা নির্বাচনে যখন মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সর্বশক্তিমান নরেন্দ্র মোদীকে হারান, যখন সম্পূর্ণ ভারতের সবাইকে নিয়ে ঝাঁপিয়ে পড়েও বিজেপি কিচ্ছু করতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেনি, তারপর আবার ত্রিপুরা রাজ্যে তৃণমূল কংগ্রেসের আগমন ঘটে এবং আবার অনেক লোক তৃণমূল কংগ্রেসে যায়, তারা আবার অল্প কিছুদিন চেষ্টা টেষ্টা করে আবার তারা হতোদ্যম হয়ে যান।
তো এর থেকে আমরা তৃণমূল কংগ্রেসকে আলাদা করি, আমরা দেখার চেষ্টা করি যে বাংলাতে যখন যখন কিছু একটা ঘটেছে তখন তখন তার প্রভাব ত্রিপুরাতে পড়েছে। কেন পড়েছে? কারণ ভাষার সম্পর্ক রয়েছে, আত্মীয়তার সম্পর্ক রয়েছে, সংস্কৃতির সম্পর্ক রয়েছে, রাজনীতির সম্পর্ক রয়েছে, ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। সমস্ত ধরনের সম্পর্ক থাকার ফলে ওই রাজ্যে মানুষ কি করছে সেটা এই রাজ্যের মানুষ সবসময় হা করে তাকিয়ে দেখে। এর কারণে ওই রাজ্যের মানুষ যদি উৎসাহিত হয়, এ রাজ্যেও অটোমেটিক তার ভাইব্রেশন চলে আসে। ওইখানে যদি মানুষ নিরুৎসাহিত হয়, তারও ভাইব্রেশন এখানে চলে আসে। তো এই কারণে আমি বলছি যে আগামী বছর বাংলাতে যে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আরও একটা অগ্নি পরীক্ষা, আবারও তৃণমূল কংগ্রেস এবং বিজেপি মুখোমুখি হতে যাচ্ছে। সিপিএম এবং কংগ্রেস সেখানে মাইনর কম্পিটিটর, তারা ছোট ছোট পার্টি হয়ে গেছে এখন। সেখানে তারা কার ভোট কাটবে, কতটুকু ভোট কাটবে সেইটা নিয়ে হিসাব নিকাশ হচ্ছে। কিন্তু কংগ্রেস বাংলাতে ক্ষমতায় আসবে এই কথা কংগ্রেসের কোনো নেতাও বলছে না, সিপিএম ক্ষমতায় আসবে এই কথা সিপিএমের কেউ কোনো নেতা রাতে বেলা ঘুমিয়ে স্বপ্নেতেও দেখছেন না। তারা শুধুমাত্র এইটাই হিসাব করতে ব্যস্ত যে তারা কোন পার্টির কতটুকু ভোট কাটতে পারবে। এইরকম একটা অবস্থাতে ত্রিপুরা রাজ্যে বাংলার বিধানসভা নির্বাচনের এবারে কি প্রভাব পড়বে? কারণ ত্রিপুরাতেও তো 3 বছর পরে ভোট, বাংলাতে ভোট শেষ হয়ে গেলে পরে আর মাত্র 2 বছর বাকি থাকবে। ত্রিপুরাতে যেহেতু এই 3 বছর আগে থেকেই এখন বিরোধী দলগুলো সিপিএম, কংগ্রেস, তারা উভয় দলই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। প্রতিদিন কোথাও না কোথাও সিপিএমের অথবা কংগ্রেসের র্যালি হচ্ছে, মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, কিছু না কিছু হচ্ছে, দলবদল হচ্ছে। এই সমস্ত কিছু এর আগে দেখা যায়নি। 2023-এর 3 বছর আগে এইরকম চিত্র ত্রিপুরা রাজ্যে কিন্তু দেখা যায়নি, যেটা 2018-র 28-এর 3 বছর আগে দেখা যাচ্ছে। তো এইরকম একটা অবস্থাতে যতটুকু আমি বুঝতে পারি যে বাংলার সিপিএম যেমন চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুপোকাত করতে, ক্ষমতাচ্যুত করতে, তেমনি ত্রিপুরার সিপিএম চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে বিজয়ী হয়, মমতা বন্দ্যোপাধ্যায় যাতে তার সরকারটাকে ধরে রাখতে পারেন, বিজেপি যাতে বাংলাতে শাসন ক্ষমতায় না আসতে পারে। এইটা ত্রিপুরা রাজ্যের সিপিএমের লোকরা, ত্রিপুরা রাজ্যের কংগ্রেসের লোকরা কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করে করে বলছেন। কেন বলছেন জানেন? বলছেন এই কারণে, তারা জানেন যে বাংলাতে যদি বিজেপি শাসন ক্ষমতায় চলে আসে, বাংলা যদি একবার বিজেপি দখল করে নিতে পারে, তাহলে ত্রিপুরা রাজ্যে 2028-এ বিজেপিকে ক্ষমতা থেকে সরানো সিপিএম কংগ্রেসের জন্য অসম্ভব হয়ে যাবে। কারণ সেই ক্ষেত্রে বাংলার যে প্রভাবটা, যে ভাইব্রেশনটা, সেটা প্রবলভাবে আমাদের রাজ্যেও পড়বে। এবং এইখানে যারা পরিবর্তনকামী মানুষ রয়েছেন, যারা বাংলার দিকে তাকিয়ে আছেন, প্রত্যেক দিন বাংলার বিভিন্ন টিভি চ্যানেলের ডিবেট দেখেন, শোনেন, সেখানকার প্রত্যেকটা খবরাখবর রাখেন, কোন দলের কি অবস্থা, কোন নেতা বাইরে থেকে সেখানে আসছেন, কি বলছেন ইত্যাদি ইত্যাদি, কে কোন দল থেকে কোন দলে গেলেন আসছেন ইত্যাদি ইত্যাদি খবরাখবর রাখেন, তারা কিন্তু হতাশ হয়ে যাবেন, নিরাশ হয়ে যাবেন, আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন। আর তখন বাংলার বিজেপি ত্রিপুরা রাজ্যে বিজেপিকে ক্ষমতায় রাখার জন্য সম্পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে। এটাই বিজেপির স্ট্র্যাটেজি হয়। দেখেন না, বাংলাতে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য ত্রিপুরা রাজ্যের বিজেপিকে ডেকে নিয়ে যায় সেখানে সর্বভারতীয় বিজেপি। এই কারণে করে এটা, তারা এক রাজ্য থেকে নেতাদেরকে আরেক রাজ্যে নিয়ে গিয়ে, নেতাকর্মীদেরকে নিয়ে গিয়ে সেখানকার মানুষের কনফিডেন্স বিল্ডিংয়ের চেষ্টা করেন। তো সেম জিনিসটা তারা ব্যাপকভাবে করবেন ত্রিপুরা রাজ্যে 2018-তে, 28-এ, যদি 26-এ তারা বাংলা দখল করতে পারেন। তো এই কারণে তখন সিপিএম এবং কংগ্রেসের জন্য ত্রিপুরায় ক্ষমতা আসার স্বপ্নটা ধূলিসাৎ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে সমস্ত কিছু। তার কারণে নাস্তিক্যবাদে বিশ্বাসী সিপিএমের নেতারা এখন ঈশ্বরকে ডাকছেন প্রতি মুহূর্তে যে ভগবান রক্ষা করো, কোনো অবস্থাতেই মমতা বন্দ্যোপাধ্যায় যেন ক্ষমতাচ্যুত না হয়। আর যদি বিরাট কিছু করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গাতে সিপিএমকে সুজন চক্রবর্তী ওদেরকে এনে বসিয়ে দাও, অন্যথায় কংগ্রেসকে বসাও, কিন্তু কোনোভাবে বিজেপিকে বসাবে না। ত্রিপুরা রাজ্যের সিপিএমের নেতারা কিন্তু তার জন্য ভগবানকে প্রার্থনা জানাচ্ছেন। কারণ গতকালকে শিবরাত্রি উপাস করেছেন কিনা কেউ কেউ, সেটা আমার কাছে পাক্কা খবর নাই, তবে করে থাকলে অবাক হওয়ার মতন কিছু না। আর কংগ্রেসের নেতারাও চাইছেন, তারা তৃণমূল কংগ্রেসকে এখন আর আশ্রয় করার কথা ভাবছেন না, তারা কংগ্রেসকেই আশ্রয় করে লড়াইটা করবেন। ত্রিপুরা রাজ্যে তৃণমূল কংগ্রেস 26-এ এসে বিরাট কিছু করবে কি করতে পারবে পারবে না সেটা একটা অন্য বিষয়, এটা আদৌ পারবে কি বা আদৌ করবে কি না সেটা একেবারে বাইরের বিষয়। কিন্তু ত্রিপুরা রাজ্যের বিরোধীদের, বিরোধী কর্মীদের, বিরোধী সমর্থকদের, বিরোধী নেতাদের মনোবল আকাশ সমান বেড়ে যাবে। কারণ তারা তখন এইটা নিশ্চিত হয়ে যাবেন যে নরেন্দ্র মোদীর সর্বশক্তি থাকলেও, বিজেপির সর্বশক্তি থাকলেও তাদেরকে হারানো সম্ভব। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এটা বাংলাতে করতে পারেন তাহলে ত্রিপুরাতেও এটা করা সম্ভব। সেই কথাটা তখন তাদের মনের মধ্যে ব্যাপকভাবে জাগ্রত হবে, তারা তখন আত্মবিশ্বাসে বলীয়ান হবেন। এবং তারা তখন, এখন যেমন তারা আত্মবিশ্বাসহীন, তারা এখন দিল্লির দিকে তাকিয়ে আছেন, দিল্লিতে যদি আপনার এনডিএ সরকার পড়ে যায় এবং ইন্ডিয়া জোটের ক্ষণস্থায়ী সরকার যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে তারা সহজে ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকারকে ফেলে দিতে পারবেন বা এখানে একটা কিছু করতে পারবেন, সেই স্বপ্নে এখন বিভোর রয়েছেন। কিন্তু যদি বাংলাতে, শুধুমাত্র বাংলা, দিল্লিতে কেন্দ্রে যদি নরেন্দ্র মোদী সরকার থেকেও যায়, কিন্তু বাংলা যদি বিজেপি দখল করতে না পারে, তাহলে তাদের মনোবল আকাশ ছোঁয়া হবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। এবং এই কারণে আমি এটা বলে দিচ্ছি আপনাদেরকে যে ত্রিপুরা রাজ্যের বিরোধী কর্মীরা, আমি যাদের যাদের সঙ্গে কথা বলি না কেন, আমি সব্বার মুখে এইটাই শুনি যে বাংলাতে যদি বিজেপি ক্ষমতা চলে আসে তাহলে ত্রিপুরাতে সম্ভব না। এটা বোঝা যায় তাদের মনের মধ্যে কি কি ঘুরপাক খাচ্ছে। আর ত্রিপুরা রাজ্যে কোনো এমন নেতা নেই শাসক এবং বিরোধী দল মিলিয়ে যে এই মৃতপ্রায় বা ঘুমিয়ে থাকা কর্মীদেরকে নতুন করে আত্মবিশ্বাসে বলিয়ান করতে পারেন, তাদেরকে জাগ্রত করতে পারেন এবং তাদের মনোবল অসামান্য অসাধারণ করতে পারেন। যে নেতারা নিজেদের মনোবলকে ধরে রাখার জন্য দিল্লির দিকে তাকিয়ে থাকেন, তারা তাদের অধীনস্থ কর্মীদের মনোবল কিভাবে বাড়াবেন, এটা তো স্বাভাবিকভাবে একটা বড় প্রশ্ন। তো এই কারণে বাংলার নির্বাচনের প্রভাব যে দলই জিতুক না কেন, বিজেপি জিতলেও তার প্রভাব ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে পড়বে এবং 2028-এর বিধানসভা নির্বাচনে পড়বে। তৃণমূল কংগ্রেস যদি আরও একবার বিজয়ী হয় এবং নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাকে হারাতে পারেন এবং মোহন ভাগবতকেও হারাতে পারেন, কারণ তারা তো সবাই একই টিমের মেম্বার, এক দলের না হলেও, তো তাহলেও ত্রিপুরা রাজ্যে বিরাট প্রভাব পড়বে। সেটার দিকে সারা ত্রিপুরার মানুষ তাকিয়ে রয়েছে। তার কারণে ত্রিপুরা রাজ্যের মানুষ প্রতি মুহূর্ত পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের খবরাখবর রাখছেন, কি হয়, কোন দিকে যাচ্ছে রাজ্যটা। কি মনে হয় আপনাদেরকে? এই কথাগুলো আপনাদের মনের কথা কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।